হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তো ভিডিওতে আজকে আলোচনার বিষয় হচ্ছে ম্যাথ। তো অঙ্কের আজকে এমন কিছু নিয়ম তোমাদের শেখাবো যে অঙ্কগুলি রিসেন্টলি এক্সামে আসা শুরু করেছে, শুধুমাত্র এসএসসি নয়, রেলের এক্সামেও আসছে। তো এই ধরনের অঙ্কগুলোকে আমরা কিভাবে সলভ করব তা আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ শেখাবো। অবশ্যই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং আজকে তোমরা কোনো কিছু না কোনো কিছু নতুন তোমরা শিখবে। অবশ্যই ভিডিওটাকে মন দিয়ে একদম শেষ পর্যন্ত দেখো, যাতে সহজেই তোমরা সমস্ত কিছু ভালোভাবে শিখতে পারো। আশা করি এখান থেকে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। তো একদম ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, কোনো কাটবে না, একদম প্রত্যেকটা জায়গায় বোঝার চেষ্টা করবে। এ ধরনের অঙ্ক যদি তোমাদের এক্সামে আসে তোমরা কিন্তু আশা করি এরপরে এগুলো করতে পারবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই যে কোনো ধরনের ভিডিও তোমরা পেয়ে যাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বলবো ভিডিওটিকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে, যাতে তারাও ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারে। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও যে প্রথম অঙ্কটা তোমাদের সামনে এসছে, যদি x এর পাওয়ার 7 হয় প্লাস 1 বাই x এর পাওয়ার 7 যদি 6 হয়, তবে x এর পাওয়ার 21 প্লাস 1 বাই x এর পাওয়ার 21 কিভাবে হবে? এই অঙ্কটা আমরা সলভ করব কি করে, একদম সহজ নিয়মের মাধ্যমে। দেখো আমাদের তার আগে তোমাদের কিছু জিনিস তোমাদের শিখিয়ে দিই। যেমন আমরা যদি বলি x এর পাওয়ার যদি 1 থাকে প্লাস x এর পাওয়ার 1 থাকলে যদি এ রেখে 4 হয়, তবে x এর পাওয়ার 2 প্লাস x এর পাওয়ার 2 আমরা এটাকে কিভাবে বের করব? তো এটা সহজভাবে বের করার নিয়ম হচ্ছে, দেখো 1 থেকে এটা যেহেতু ডবল আছে, দেখো 1 থেকে ডবল হচ্ছে, এখানে x এর পাওয়ার 1 ছিল, এখান থেকে 2 হচ্ছে, ডবল হচ্ছে, তাই আমরা কি করব a square minus 2, minus কেন দিলাম, কারণ এখানে প্লাস আছে তাই এর জন্য এখানে মাইনাস দিলাম। এবার কথা হচ্ছে a কোনটাকে ধরবো, a মানে এই সংখ্যাটাকে ধরবো, অর্থাৎ 4 এর বর্গ। তাহলে 4 এর বর্গ মাইনাস 2, 4 4 16 মাইনাস 2 সমান সমান 14, এটাই হয়ে গেল এর অ্যান্সার। তো এইভাবে এটাকে আমরা সলভ করতে পারছি। কিন্তু যদি আমাদের এর বদলে, অর্থাৎ এটার বদলে আমাকে 2 এর জায়গায় যদি কখনো 3 দিয়ে দেয়, তখন আমরা কি করব? তখন সেই জায়গাটা আমরা কি করব, দেখো একের সাথে এটা 3 গুণ অবস্থাতে রয়েছে, তাহলে আমরা ওটা করব কিউব মাইনাস 3a, এইটা করব। এটাকে এ মানে কোনটাকে ধরবো, এই 4কে ধরবো, অর্থাৎ 4 এর কিউব মাইনাস 3 ইন্টু এ মানে হচ্ছে 4, 4 এর কিউব মানে হচ্ছে 64 মাইনাস 3 4 12, এটাকে যদি বিয়োগ করি থাকে 52। দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমরা এগুলোকে সলভ করতে পারছি।
এইবার এই কনসেপ্টকে কাজে লাগিয়ে আমরা এটাকে কি করে সলভ করব সেটাকে দেখো। এই কনসেপ্টটাকে আমরা কাজে লাগাবো, লাগিয়ে এটাকে আমরা সলভ করব। অবশ্যই এটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে তোমাদের। দেখো ভালো করে বুঝে দেখো, আমরা যেহেতু এখানে যেতে 1 ছিল, এখান থেকে আগেরটা হয়েছিল ডবল, তার জন্য এটাকে এর মাথায় 2 লিখেছিলাম, একের থেকে এটা ট্রিপল হয়েছে মানে এর মাথায় 3 লিখছি। সেম ভাবে আমাদের এখানে রয়েছে 7, দেখো 7-এর সাথে এই 21 কত গুণ অবস্থাতে রয়েছে এটাকে আগে বের করো, এটাকে 3 গুণ অবস্থাতে রয়েছে। তাহলে যদি 3 গুণ অবস্থাতে থাকে তাহলে আমাদের সূত্র কি, a cube minus 3a, অর্থাৎ a cube minus যদি 3 হয়, এ মানে কোনটা ধরবো, এ মানে ধরবো 6, অর্থাৎ 6-এর কিউব মাইনাস 3 ইন্টু 6। তাহলে 6-এর কিউব কত, 216 মাইনাস 3 6 18, তাহলে বিয়োগ করলে থাকে 198। দেখো ইজিলি ভাবে আমরা অ্যান্সার বের করে ফেলেছি, অর্থাৎ এই অঙ্কটার অ্যান্সার দাঁড়াচ্ছে কত, 198। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। দেখো বন্ধুরা খুব সহজেই কিন্তু এটাকে আমরা সলভ করতে পারছি, যদি তোমরা একটু বুঝে করো তাহলে কিন্তু এ ধরনের অঙ্ক তোমাদের কাছে কোনো কঠিন থাকবে না। দেখো একদম সহজ, অঙ্কের রূপ কিন্তু পরিবর্তন হচ্ছে দিনকে দিন। আগে এ ধরনের অঙ্ক এক্সামে দিত, এখন কিন্তু এ ধরনের অঙ্ক এক্সামে দিচ্ছে। এবার তোমাদের জন্য একটা অঙ্ক থাকলো, এই অঙ্কটা সলভ করে আমাকে পাঠিয়ে দাও যে এই অঙ্কটার অ্যান্সার কি হবে। অবশ্যই তোমরা কিন্তু একেবারে মন দিয়ে ভালো করে বুঝে করবে, তাহলে কিন্তু সহজেই করতে পারবে। তাহলে অঙ্কটা কি দাঁড়াচ্ছে দেখে নাও, অঙ্কটা কোনটা অঙ্কটা তোমাদের দিচ্ছি। দেখো যদি x এর পাওয়ার 9 হয় আর 1 বাই x এর পাওয়ার 9 সমান সমান 2 হয়, তবে x এর পাওয়ার 27 প্লাস 1 বাই x এর পাওয়ার 27 কত থাকবে? তাহলে এটাকে করে আমাদের পাঠিয়ে দাও, যাতে তোমাদের অ্যান্সার সঠিক হচ্ছে কি না হচ্ছে আমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে সেটাকে তোমাকে অ্যান্সার দিয়ে দেবো। সহজেই তোমরা কিন্তু এভাবে শিখতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আজকে যে ট্রিক্সটা তোমাদের শেখালাম এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে জানিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটা ভিডিওর মাধ্যমে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।